ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে একটা লাক্সারি শিফন একটা dress নিয়ে চলে আসলাম। কতটা সুন্দর একটা dress হতে পারে এটা কিন্তু হচ্ছে আপনার dress টা দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ইউনিক চলে আসবে। স্লিভের পার্টটাও দেখেন কতটা সুন্দর একটা স্লিভের পার্ট, dress এর গলার ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। এই dress এর প্রাইস অনলি ফর 1650 টাকা দিচ্ছি শুধুমাত্র Billal enterprise. ফেসবুক পেজে যারা রয়েছেন তারাই কিন্তু কেনাকাটা করতে পারবেন, সবাইকে বললাম। আর এছাড়াও যারা শপে চলে আসবেন, দেখেন ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সম্পূর্ণ ডিফারেন্টভাবে একটা কাজ করা। ফাইনালি dress টা দেখেন কতটা ইউনিক একটা dress হতে পারে। এত সুন্দর একটা dress, ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু একসাথে চলে আসবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আরেকটা dress চলে আসবে। Billal Enterprise এর ফেসবুক পেজ থেকে সবাইকে welcome এত সুন্দর সুন্দর dress গুলো আপনাদের জন্য কালেকশন করার জন্য। সাথে একটা লাক্সারি শিফনের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা। যার এই dress টা পছন্দ হবে কেউ মিস করা যাবে না। ফাইনালি আমি dress টা একটু ধরে দেখাবো কতটা সুন্দর লাগে dress টা, অনেক সুন্দর। এত সুন্দর একটা dress এর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1650। যারা ফুল ভিডিওটা দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ। Billal Enterprise এর ফেসবুক পেজ থেকে সবাইকে welcome. মাত্র 1650 টাকায় লাক্সারি শিফনের পার্টি dress নিয়ে চলে আসলাম, মাত্র 1650।